ধন্যবাদ। গত দুদিন থেকে বগুড়ায় কিন্তু সূর্যের তাপমাত্রা নেই বললেই চলে, কারণ সূর্য উঠছে না। আর এদিকে সকাল থেকে তাপমাত্রা খুবই কমতে শুরু করেছে। আজকে তাপমাত্রা ছিল সকালে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। আর আমরা যে মার্কেটে ঢুকেছি এটা বগুড়ার সবচাইতে বড় মার্কেট। এই মার্কেটে প্রায় এক হাজার তিনশোর উপর দোকান আছে। এখানে সবচাইতে বড় সুবিধা হলো এখানে সব ধরনের আপনার কাপড় চোপড় পাওয়া যায়, বিশেষ করে নতুন পুরাতন সব ধরনের কাপড়ই পাওয়া যায়। আর এই মার্কেটে ভিড়টা বেশি হয় এই কারণে যে এই মার্কেটে কিনে স্বাচ্ছন্দ্য বোধ করে সব আপনার খরিদ্দাররা। আর এই যে হোসেন আলী, বীর মুক্তিযোদ্ধা হোসেন আলী, এই মার্কেটের আপনার এই যে আমরা শীত যত বাড়ছে ততই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভিড়ের মানে বিশেষ করে ক্রেতাদের ভিড় উপচে পড়ছে। এই যে বগুড়ার এই মার্কেটটি, এই মার্কেটটি কিন্তু বেশি দিন হলো তৈরি হয়নি, মাত্র দু বছর আগে এই মার্কেট স্থাপন করা হয়েছে। এবং এই মার্কেটে বর্তমানে বলতে পারেন যে শীতের কাপড় অর্থাৎ উষ্ণ গরম কাপড়ের জন্য এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ক্রেতা আসছে এবং ক্রেতারা আপনার ইচ্ছে মতন তাদের কাপড় কিনছে। আর দেখা যাচ্ছে যে এখানের যে কাপড়, সে কাপড়ের মধ্যে শিশুদের কাপড়ের চাহিদাই বেশি। বিশেষ করে শিশুদের কাপড় কেনার জন্যই মানুষ ভিড় করছে বেশি, কারণ শীতের তীব্রতা বাড়াতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শিশুরা আক্রান্ত হচ্ছে বিভিন্ন ধরনের রোগে, যে কারণে শিশুদেরকে শীতের এই তীব্রতা থেকে বাঁচানোর জন্য দেখা যায় যে এই মার্কেটে ভিড় করছে। এবং এই মার্কেটটি একটি বড় গুণ হলো এই মার্কেটে কিন্তু মানুষ কিনে তাদের কাপড় চোপড় কিনে কিন্তু বেশ অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করে যে, আর দামও খুব যে একটা বেশি তাও না। আর এখানে অনেক দোকান, যে কারণে মানুষ কিন্তু আপনার হলো অল্প দামের মধ্যেই কিনতে পারে আর দাম দর করতে পারে। আমরা কথা বলবো একটু দোকানদারের সাথে, কোন ধরনের কাপড়ের চাহিদা বেশি এই ঠান্ডার মধ্যে?
এখন ছোটো বাচ্চার চাহিদাই বেশি, ছোটো বাচ্চার আইটেমটা বেশি চলতেছে। তীব্র শীতের কারণে ছোটো বাচ্চার আইটেমটা বেশি, আর মোটা সাইজের মাল চাচ্ছে সবসময়, মোটা মাল, হ্যাঁ, টাইস পায়জামা এই ধরনের মাল বেশি চাচ্ছে।
আপনি শুনছিলেন যে আসলে উনি যেটা বলছিলেন যে এই যে শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে শিশুদের মানে গরম কাপড়ের চাহিদাটা বেড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বড়রাও কাপড় কিনছেন, সব ধরনের কাপড়ই এখানে পাওয়া যাচ্ছে। আর এই মার্কেটটি এখন বগুড়া শহরের বলতে পারেন যে সবচাইতে একটা নির্ভরযোগ্য মার্কেট, যেখানে কাপড়, যে কোনো কাপড় কিনতে হলে আপনাকে এই মার্কেটে আসতে পারে, আপনি পাবেনই। মোটামুটি এই ছিল আমার কাছে বগুড়া থেকে সর্বশেষ সংবাদ।